500 টাকা পেমেন্ট দিয়েও আমি কাজ করছি। আমি এটা তো বলবো না যে প্রথম অভিজ্ঞতা আমি কিভাবে কাজ করছি, এটা তো আমি একদমই বলবো না। এটা বলি আবার এটা নিয়ে মনে করেন যে অনেকে আবার অনেক কথা বলা শুরু করুক, তাই না? এটা তো আমি বলবো না, যেটা আছে আমার মনে মনে আছে। রিয়ামনির সাবজেক্ট ক্লোজ করলাম আমি, কারণ ওর সাবজেক্ট না নেই। ম্যাক্স হবি রিয়াজ হচ্ছে এমন একটা ছেলে যে তার জন্য হাজার হাজার সুন্দরীরা পাগল তার সাথে কাজ করার জন্য, কারণ তার ভিতরে যোগ্যতা আছে, দেখতে সুন্দর, স্মার্ট, আমারও ভালো লাগেছে সে ব্যক্তিগত হিসেবে খুব ভালো একটা ছেলে। হচ্ছে ভালো ভালো কিছু মিউজিক ভিডিওর কাজ নিয়ে ব্যস্ত। ম্যাক্স হবি রিয়াজের সাথে কিছুদিনের ভিতরেই আমাদের মানে আবারও ধামাকা আসতেছে। ম্যাক্স হবি রিয়াজ কাজ করবে, মেয়েদের সাথেও কাজ করবে, সেক্ষেত্রে যে আমার সাথে করবে না সেটা না, আমি তো তাকে হচ্ছে বাধ্য করে রাখবো না, সে তো আমার বয়ফ্রেন্ড না, জামাইও না। যখন আমার বয়ফ্রেন্ড জামাই হবে তখন মনে করেন যে আমি বাধ্য করে পাহারা দিয়ে রাখবো। তো আমি ম্যাক্স হবির কিছু কিছু ভালো দিক আমি বলবো যে ম্যাক্স হবি রিয়াজ হচ্ছে এমন একটা ছেলে যে তার জন্য হাজার হাজার সুন্দরীরা পাগল তার সাথে কাজ করার জন্য, কারণ তার ভিতরে যোগ্যতা আছে, দেখতে সুন্দর, স্মার্ট, আমারও ভালো লাগেছে সে ব্যক্তিগত হিসেবে খুব ভালো একটা ছেলে। তো কিন্তু সে সব মেয়েদের কাছে যায় না। কেন যায় না? সে বুঝে যে আমার পাসওয়ার্ড ছাড়া ওয়াইফাই হওয়া যাবে না। ম্যাক্স হবি রিয়াজ যদি কাউকে ফোন দিয়ে খোঁজ খবর নেয়, সেটা আমি এনকে নিশি খান আমার নেয়। রিয়ামনির সাবজেক্ট ক্লোজ করলাম আমি, কারণ ওর সাবজেক্ট না নেই, কারণ সে হিরো আলম ভাইয়ার। তো সেক্ষেত্রে আমি বলবো যে সে আমার খোঁজ খবর নেয়। তো আমি একটা কথা বলতে চাই যে যারা হচ্ছে ম্যাক্স হবি রিয়াজকে নিয়ে এত এত মানে বাজে মন্তব্য করেন, তাদেরকে আমি বলবো ভাই, ওই বাথরুমে বইসা দুই চারটা ইন্টারভিউ দিয়া এত বড় বড় কথা উচিত না আপনাদের। আপনারা কেন ইন্টারভিউ দেন? আপনাদের ইন্টারভিউ তো ভাইরাল হয় না, পাবলিক তো দেখে না। মিডিয়াতে আসার পিছনের গল্প হচ্ছে আমার ছোট থেকে খুব ইচ্ছা ছিল যে আমি শুটিং করব। আমার যারা যারা মানে বড় বড় সিঙ্গার, তারপরে হচ্ছে মিডিয়া পার্সন যারা যারা আছে তাদের সাথে আমি কাজ করব, সরাসরি এক নজর আমি দেখব। আলহামদুলিল্লাহ আমি কষ্ট করছি, আমি সব সফল হয়েছি। তো আরেকটা বিষয় ছিল, আমি অনেক কষ্ট করে মিডিয়াতে এই পর্যন্ত আসছি আর কি। ওই যে বললাম না 500 টাকা পেমেন্ট দিয়েও আমি কাজ করছি। আমি এটা তো বলবো না যে প্রথম অভিজ্ঞতা আমি কিভাবে কাজ করছি, এটা তো আমি একদমই বলবো না। এটা বলি আবার এটা নিয়ে মনে করেন যে অনেকে আবার অনেক কথা বলা শুরু করুক, তাই না? এটা তো আমি বলবো না, যেটা আছে আমার মনে মনে আছে। ওই যে বললাম না ভাই, আমি ফ্রেশ ভাবে কাজ করছি 500 টাকা পেমেন্ট দিয়েও।
তো আমি চাই সামনে আমরা ভালো ভালো কাজ করব, তারপর হচ্ছে ভালো ভালো কাজ আমরা পাবলিককে উপহার দিব। তো কারো পিছনে লাগার মতো টাইম আমার নাই ভাই। যদি বলেন যে আমার ভালো দিক খারাপ দিক বলতে, ও বলতে পারবে ভালো।
মানে বাট
সব কবি যা, সব পারমিশন দিয়ে দিলাম, সব নাম কবি যা।
ও আমার এক কথায় যে মিডিয়াতে নিশি আমার খুবই ক্লোজ, বাট আমি নিশির খুবই ক্লোজ, কারণ আমরা একসাথেই থাকি আর যেখানে যাই একসাথে যাই। বাট ওর ভালো গুণও আছে, খারাপ গুণও আছে। একটা মানুষের কিন্তু সব সাইডই খারাপ না, আবার সব সাইড ভালো হয় না। তো ওর ভালো সাইড হচ্ছে যে ও যেটা করে এটা খুবই দায়িত্ব নিয়ে করে, নিজ দায়িত্বে, হ্যাঁ, যে আমি এই কাজটা করতেছি। বাট ধরেন আমাকে দিয়ে দেখায়, আমি ওর সাথে থাকি বা ওর সাথে আমার একটা সম্পর্ক আছে, তো আমি আমাকে নিয়ে যে কোথাও বেরোয় ওটা ওর দায়িত্ব নিয়ে বেরোয়, বা আমি রুমে থাকলে আমার খাওয়া দাওয়া সব কিছু ওটা নিজ দায়িত্বে করে। বাট এদিক থেকে ওর মানে খুবই ভালো, বাট মন মানসিকতা খুবই ভালো, খুব সরল সোজা। আর ওর খারাপ দিক হচ্ছে যে অল্পতে মানুষের খুব বিশ্বাস করে, প্লাস মানুষ যেটা বলে ওটাই ও শুনে। হ্যাঁ, যে আছে না মানুষ যে আমাকে কেউ একটা কথা বলতেছে আমি এটা ভাইবা চিন্তা সিদ্ধান্ত নিব, বাট এই জিনিসটাও কখনো ভাবে না, হ্যাঁ, না ভেবেই সিদ্ধান্ত নিয়ে নেয়।
আর এটাও বলিস যে রাত্রে 12টা একটা, 12টা নাই একটা নাই, আমি তোর ঘুম ভাঙে কার কথা বলি।
আর আর হচ্ছে খারাপ দিক হচ্ছে যে আমারেও খুবই প্যারা দেয়। আর মূলত কথা হচ্ছে কি, মানে ইদানিং খুবই খুবই ডিপ্রেশনের মধ্যে আছে, কারণ এক পুরুষ আসক্ত তো হয়ে জন্য মানে আমারে খুবই প্যারায় রাখতেছে। রাতের একটা নাই দুইটা নাই, মানে আমারে আমি যে ঘুমাবো ওই সুযোগটাও আমারে দেয় না, বুঝতে পারছেন? আর ওর ভালো দিক, ওর মন মানসিকতা খুবই ভালো। তো আপনারা যারা ওকে চিনেন, যারা ক্যামেরার সামনে দেখেন তারা অবশ্যই তো মানে সবটা জানেন না, বাট পার্সোনালি যেহেতু আমি চিনি, তো আপনারা কেউ যদি পার্সোনালি চিনতেন অবশ্যই বুঝতে পারতেন ওর মন মানসিকতা খুবই ভালো, যে আমি যার কারণে ওকে খুবই ভালোবাসি।
তো আমি বলতে চাই একটা, মানে আমি বলি একটা কথা বলতে চাই যে আমাকে ফলো না কইরা, আমাকে কপি না কইরা, তো তোমরা হচ্ছে নিজের যোগ্যতায় কিছু করো, ঠিক আছে?
নিজের যোগ্যতায় দাঁড়াও।
তোমাদেরকে মানে দেখার মতো সময় বা তোমাদেরকে কপি করার মতো টাইম ভাই আমার নাই।